আওয়ামী লীগের দোসররা দখল করে রেখেছে অসহায় পরিবারের বসত ভিটা। ভুরুঙ্গামারী উপজেলা প্রতিনিধি। পতিত আওয়ামী সরকারের প্রভাব খাটিয়ে অসহায় পরিবারের বসত ভিটা দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে ভুরুঙ্গামারী উপজেলার চর ভুরুঙ্গামারী ইউনিয়ন আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে। বসত ভিটা উদ্ধার ও পরিবারের নিরাপত্তা চেয়ে আর্মি ক্যাম্প কুড়িগ্রামে অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী লুৎফর রহমান। লুৎফর রহমান চর ভুরুঙ্গামারী ইউনিয়নের চার নং ওয়ার্ডের মৃত হাশিম আলীর ছেলে। অভিযুক্তরা হলেন একই গ্রামের আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আমিনুর ইসলাম ও চর ভুরুঙ্গামারী শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম গং। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, পতিত আওয়ামী সরকারের ক্ষমতায় থাকাকালে গত চার আট দুই হাজার পঁচিশ তারিখে চর ভুরুঙ্গামারী ইউনিয়ন আওয়ামী লীগের কয়েকজন নেতাদের সঙ্গে নিয়ে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আমিনুর ইসলাম ও চর ভুরুঙ্গামারী ইউনিয়ন শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম গং ক্ষমতার প্রভাব খাটিয়ে অসহায় লুৎফর রহমানের পরিবারের সদস্যদের মারধর করে বাড়ি থেকে বাহির করে দিয়ে তাদের বসত ভিটা দখল করে নেয়। এ বিষয়ে ভুরুঙ্গামারী থানায় মামলা দায়েরের পর থানা পুলিশ আসামিকে গ্রেফতার করলে এর জের ধরে ওই রাতেই লুৎফর রহমানকে প্রকাশ্যে নতুন হাট বাজারে বেধড়ক মারপিট করে তার বুকের হাড় মেরুদণ্ডের হাড় ভেঙে দেয়। এরপর তাকে মারপিট করে নতুন হাট বাজারের আরাফাত মার্কেটে অর্ধমৃত করে ফেলে রাখে। পরে এলাকাবাসী অভিযুক্তদের ভেতর থেকে দুইজনকে আটক রেখে ভুরুঙ্গামারী থানা পুলিশকে খবর দেয়। পরে থানা পুলিশ গিয়ে ওই দুইজনকে থানায় নিয়ে আসে। এই ঘটনায় গত দুই হাজার চব্বিশ সালের রোজ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর রাতে ভুরুঙ্গামারী থানায় আওয়ামী লীগ নেতা আমিনুর ইসলাম ও চর ভুরুঙ্গামারী ইউনিয়ন শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক নূর ইসলাম সহ উনিশ জনের বিরুদ্ধে ভুক্তভোগী লুৎফর রহমানের মা মোসাম্মদ নবীজন বেওয়া বাদী হয়ে মামলা দায়ের করেন। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর রাতে লুৎফর রহমানকে মারধর করে অর্ধমৃত করে ফেললে পরে জনতারা দুইজনকে আটক করে পুলিশে দিলে আটককৃতদের উক্ত মামলায় গ্রেফতার দেখিয়ে পরের দিন জেল হাজতে প্রেরণ করেন থানা পুলিশ। আওয়ামী সরকারের পতন হলে এলাকা ছেড়ে আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আমিনুর ইসলাম ও চরভুরুঙ্গামারী ইউনিয়ন শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম গং। এরপর জমি উদ্ধারের নানান চেষ্টা করেও ব্যর্থ হন ভুক্তভোগী লুৎফর রহমান। পরে ভুক্তভোগী পরিবার উক্ত বসতভিটা উদ্ধারে থানা পুলিশের আশ্রয় নিলে পুনরায় আমিনুল ইসলাম গং ক্ষিপ্ত হয়ে গত ছয়ই জানুয়ারি আওয়ামী লীগের নেতা কর্মীদের পঞ্চাশ থেকে ষাট জনের একটি দলবল নিয়ে লুৎফর রহমানের বাড়িতে হামলা চালায়। এ সময় লুৎফর রহমানের পরিবারের সদস্যদের মারধর করে ও ভয়ভীতি দেখিয়ে তাদেরকে বাড়ি থেকে বাহির করে দেয়। এরপর থেকে ভুক্তভোগী অসহায় লুৎফর রহমান জীবনের নিরাপত্তার জন্য তার পরিবার নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। পরে ভুক্তভোগী লুৎফর রহমান তার বসত ভিটা উদ্ধারের জন্য ও তার পরিবারের নিরাপত্তা চেয়ে জেলা প্রশাসক কুড়িগ্রাম, পুলিশ সুপার কুড়িগ্রাম ও camp commander army camp Kurigram বরাবর একটি অভিযোগ দায়ের করেন।